এই সমাজে সবচাইতে বেশি বেতন পাওয়ার যোগ্য একজন ইমাম এবং খতিব, কিন্তু সবচাইতে কম এবং সস্তা বেতন দেওয়া হয় একজন ইমাম এবং খতিবকে। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? এবং আমি বলতে বড্ড লজ্জাবোধ করছি, আমি আজকে হয়তো আপনাদের কাছে অনেক ফেমাস, খুব পরিচিত মানুষ, এই অনলাইনে ভাইরাল, এই সে ইত্যাদি মানুষ আমাকে ডাকে মাহফিলে আসার পরে যে ভাইরাল হুজুর আসছে, ফেমাস হুজুর আসছে, কিন্তু মাথায় রাখবেন এটা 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 আমার এগেইনস্টে যাবে, it's against of myself. এটা জেনেও বলতেছি, মাথায় রাখবেন একজন ব্যক্তিকে তার ফ্যান ফলোয়ার্স দিয়ে জাস্টিফাই করা যায় না। যদি ফ্যান ফলোয়ার বেশি হওয়া, এই ঠিক বললেই হবে না, you have to observe the point. আগে কথা বুঝতে হবে, কথা বুঝতে হবে। আমার কথা হচ্ছে ফ্যান ফলোয়ার বেশি হওয়া, ভিউজ বেশি হওয়াই যদি একজন ব্যক্তির যোগ্যতার সার্টিফিকেট হতো, তবে আমি আসিফের চোখে বাংলাদেশে হিরো আলমের মতো সেকেন্ড সফল ব্যক্তি আর কেউ হবে না। যুবক ভাই, একজন ব্যক্তির সফলতার মানদণ্ড, তার চরিত্রের মানদণ্ড, জনপ্রিয়তার মানদণ্ড জাস্ট ভিউ দিয়ে মাপলে হবে না। একজন ব্যক্তির ইমান, আমল, আখলাক, চরিত্র ঠিক আছে কিনা, এটাই হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়। অতএব আমাদের ইমাম সাহেব ফেমাস নন মানেই যে তার সম্মান কম, ব্যাপারটা কিন্তু এরকম নয়। আমার অবাক লাগে এই কথা ভাবতে এবং বলতে। ইমাম সাহেবের সম্মান মানুষ করতে চায় না, খালি ভুল ধরার জন্য বসে থাকে। আমার তো মনে হয় যত সব দোষ হুজুরদের ঘাড়ে সবচেয়ে বেশি চাপানো হয়। যুবক ভাই, আমরা বিয়ে করলেও দোষ, বিয়ে না করলেও দোষ। আমরা যখন জোরে হাঁটি বলে হুজুর দাওয়াত আছে জোরে হাঁটতেছে, আর যখন আসতে যাই বলে হুজুর বেশি খেয়ে ফেলছে, পেট ভরে গেছে, হাঁটতে পারছে না, ঠিক কিনা বলে? কিন্তু অবাক করা বিষয় হচ্ছে আজকের এই সমাজে টাকার দাম দেওয়া হয় বেশি। যদি সুদখোর টাকাওয়ালা বেশি হয় তাকে সমাজ স্যালুট করতে বাধ্য হয়। যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? আমি ইমাম সাহেবকে আমার বামে রেখে মিডিয়ার ভাইদেরকে কাভারেজ ফুটেজ ফুটেজ নিয়ে এই মেসেজটা পুরো দেশে দিতে চাই। ইমাম হচ্ছেন আমাদের নেতা, খতিব আমাদের নেতা। আমাদের নেতা যা বলবে আমরা তা শুনবো। পাতি নেতা এসে ইমামের বিরুদ্ধে কথা বলবে, হক কথা বলতে বাধা দিবে, কসম খোদা ওর পিঠের চামড়া একটাও থাকবে না। রাজবাড়ির ভাইরা আমার, আল্লাহ ইমামদের সম্মানকে আরো বাড়ায় দিক, সকলেই পড়ুন আমিন। এ কথা কি রাগটা করলেন নাকি আপনারা সবাই? এই যে আমার রাজবাড়ির ভাইরা, লুক অ্যাট my face, আমার দিকে তাকান সবাই। এই এই যে এই যে মাইক্রোফোনটা আছে না, পাঁচ আগস্টের পূর্বে এটা সামনে নিয়ে আমরা স্বাধীনভাবে হক কথা বলতে পারতাম না। হক কথা বলতে গেলেই মাইক্রোফোনটা ঠাস করে টান দিয়ে হটায় দেওয়া হতো। তো যতটুকু আমি দেখতে পাচ্ছি রাইট সাইডে, লেফট সাইডে এবং আমার সামনে, যদি আমি ভুল না করি আজকের মাহফিলে যত অডিয়েন্স, যত শ্রোতা এসেছে, আমি আসিফের যদি ভুল না হয় আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো আজকের শ্রোতা নব্বই ভাগেরও বেশি যুবক ভাইয়ের আজকের মাহফিলে এসেছে। অতএব যদি কেউ আজকে বাধা দিতে চান, আসেন আমার মাইক কেড়ে নেন। এটা মাথায় রাখবেন, কেউ যদি মাইক কাটতে আসে ওর হাড্ডি গুড্ডি একটাও বাকি থাকবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ যেন হক কথা বলার তৌফিক দান করে, পড়েন সবাই আমিন। যদি বৃষ্টি আসে, ঝড় আসে, we don't care about it. আমরা আল্লাহর জন্য এসেছি, ইসলামের জন্য এসেছি, কোন বৃষ্টি ঝড় আমাদেরকে থামাতে পারবে না যুবক ভাইরা। আল্লাহ দোয়া অবধি থাকার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। কেউ উঠবেন না, কেউ উঠবেন না, মেহেরবানি করে বৃষ্টির জন্য কেউ উঠবেন না। সবাই দুটো হাত তোলেন, সবাই সবাই একটা কাশি দেন। মিডিয়ায় রেকর্ড, হাত উপরে রাখেন, হাত উপরে। মিডিয়ায় রেকর্ড হচ্ছে রাজবাড়ির জমিনে যুবকদের মুরব্বীদের গলার সাউন্ড চেক করতে চাই। আমি বলবো লিল্লাহি তাকবীর, আপনারা বলবেন আল্লাহু আকবার। সবাই একটু কাশি দেন। আরে ভাই, জবান খুলে কাশি দিবেন, আল্লাহ দেখবে বান্দারা অ্যাক্টিভ আছে। হতে পারে বান্দার অ্যাক্টিভিটি দেখে আল্লাহ বৃষ্টি বন্ধ করতে পারে, ঠিক কিনা বলেন? আর একবার কাশি দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, রাজবাড়িবাসী যেখানে, আল্লাহ যেন কবুল করে, পড়েন সবাই আমিন। কেউ যদি বৃষ্টির জন্য উঠে যায় তার বিয়ে হবে না, বউ পাবে না। Now the decision is yours, সিদ্ধান্ত আপনার। আপনি কি বউ চান কি চান না, বউ চাই কি চাই না? আমার মনে হয় যুবকদের জীবনের সবচাইতে বড় দুঃখের বিষয়, বিয়ে করতে চাই, বিয়ে করতে পারি না, বাপ মা খালি কয় নিজের পায়ে দাঁড়িয়ে বিয়ে করতে হবে।
আর আজকালকার মেয়েদের কি হয়েছে আল্লাহই জানে, টাকা পাইলে বুইরা টাকলার সঙ্গেও মেয়েরা বিয়ের পিঁড়িতে বসে যায়। তবে আমি একটা কথা স্পষ্ট ডিক্লেয়ার দিয়ে বলতে চাই, টাকা দেখে বিয়ে করবেন, টাকা পাবেন, বাড়ি পাবেন, গাড়ি পাবেন, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, মনের শান্তি আপনি কোথাও খুঁজে পাবেন না। আজকে আমার এই যুবকগুলো হয়তোবা জিরো হতে পারে, মেরে দোস্ত ওয়াক্ত হামেশা এক নেহি হোতা, সময় পরিবর্তন হয়। আজকে যেই টাকলার হাত ধরে টাকা দেখে বিয়ে করছো, আজকের যেই যুবকটা জিরো হয়ে আছে, আগামীতে এমন একটা সময় আসবে ওই যুবকটা অফিসের বস হবে, টাকলা তার স্টাফ হয়ে কাজ করবে। যুবক ভাইরা, অতএব যেই মেয়েরা টাকার পাগল, সবাইকে একটা কথা বলতে চাই, টাকা দিয়ে সুখ খুঁজে পাওয়া যায় না। একজন যুবক যদি চরিত্রবান হয়, আদর্শবান হয়, তার সঙ্গে দুনিয়া জান্নাতের জীবন পাওয়া যায়। আচ্ছা, কথা কি আমি ভুল বললাম না ঠিক বললাম? অনেক মেয়ে বাসায় গিয়ে বদনাম করবে যে হুজুর আমাদেরকে উল্টাপাল্টা মিথ্যা তহমত দিয়ে গেছে। না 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 না, আমি আসিফ হুজুর না জেনে না বুঝে কথা বলি না। হাজারো যুবক এখানে বসে আছে যাদের জন্য মেয়েরা বাটপারি করছে, চিট করছে, সামান্য চাকরির জন্য, টাকার জন্য। যুবক ভাই, অতএব যুবকদেরকে বলবো, কোনো মেয়ের জন্য ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে যেও না। তু নেহি তো কোই और সহি, কোই और नहीं তো কোই और সহি। বহুত লম্বি है ये জমি, মিলেগি লাখো হাসি, ইস জমানে মে সনম তু আকেলা তো নেহি। তোমার মতো মেয়ে ছাড়লে আমি রাজবাড়ির যুবক, আমি বাঘের বাচ্চা, আমি বিড়ালের বাচ্চা নই। আমি বিশ্বাস করি আমি যদি নিজের পায়ে দাঁড়াতে পারি, তোমার মতো কয়েক লাখ মেয়ে আমাকে বিয়ে করার জন্য পেছনে লাইন ধরে দাঁড়িয়ে যাবে। অতএব ছ্যাঁকা খেয়ে বেকা হওয়ার দিন শেষ। আমাদের কথা একটা, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। আমি তো বিশ্বাস করি রাজবাড়ির যুবকদের গলায় যে সাউন্ড রয়েছে, এরা ইতিহাসের পাতাই বদলে দিবে। যুবক ভাই, আল্লাহ এই যুবকদেরকে ইসলামের জন্য কবুল করুক, পড়েন সবাই আমিন। যেহেতু একটা ওয়েদারে বৃষ্টি বৃষ্টি ভাব আছে, অতএব আমি ভূমিকায় বেশি কথা বলতে চাই না। আমি শুধু এতটুকু বলতে চাই, আজকের আলোচনা, আমার কথা বুঝতে কোনো সমস্যা হচ্ছে না তো? আমার কথা বোঝা যায় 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 যায়? আজকের আলোচনা যে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত শুনতে পারবে, এই কোরআন আমার হাতে, এই রাজবাড়ির ভাইরা, এটা আমার হাতে, কিতাবটার নাম, আওয়াজ কমে গেছে, কিতাবটার নাম আমি এই কিতাবটা হাতে নিয়ে আল্লাহর নামে কসম করে বলছি, আজকের আলোচনা দিল দিয়ে যদি শুনতে পারেন, দিল দিয়ে যদি শুনতে পারেন, আজকের আলোচনা দুইটা লাভ আপনি পাবেন।
আমি এই কিতাবটা হাতে নিয়ে আল্লাহর নামে কসম করে বলছি, আজকের আলোচনা দিল দিয়ে যদি শুনতে পারেন, দিল দিয়ে যদি শুনতে পারেন, আজকের আলোচনা দুইটা লাভ আপনি পাবেন।
আপনার জীবনে কষ্ট, দুঃখ, অভিযোগ বলতে আর কিছুই থাকবে না।
আপনার জীবনে কষ্ট, দুঃখ, অভিযোগ বলতে আর কিছুই থাকবে না।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই?
আপনারা সবাই।
দুই নাম্বার, আজকের পর থেকে আপনার মাজার হাড় এত শক্তি হবে, যে শক্ত এত বেশি হবে, কেউ আপনাকে আঘাত করে ভাঙতে পারবে না।
দুই নাম্বার, আজকের পর থেকে আপনার মাজার হাড় এত শক্তি হবে যে এত বেশি হবে আঘাত করে ভাঙতে পারবে না, ঠিক না বলেন?
ঠিক কিনা বলেন? এটা আমি আসিফের গ্যারান্টি নয়, কারণ আমি এমন এক কিতাব থেকে কথা বলবো যে কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, the most authentic and original book in the world whereof there is no doubt in it, a guidance to those who are muttaqin.
এটা আমি গ্যারান্টি নয়, কারণ আমি এমন এক কিতাব থেকে কথা বলবো যে কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, the most authentic and original book in the world whereof there is no doubt in it, a guidance to those who are muttaqin.
এটা এমন একটা কিতাব যে কিতাবে কোনো সন্দেহ নেই, সন্দেহের লেশমাত্র নেই।
এটা এমন একটা কিতাব যে কিতাবে কোনো সন্দেহ নেই, সন্দেহের লেশমাত্র নেই।
মুত্তাকিদের জন্য বইটাকে হেদায়েত স্বরূপ পাঠিয়ে দিয়েছে একজন, তিনি কে?
বইটাকে হেদায়েত স্বরূপ পাঠিয়ে দিয়েছে তিনি কে?
আমি এখন পরিস্থিতিকে ঠান্ডা দেখতে চাই, আমার আওয়াজ ছাড়া।
আমি এখন পরিস্থিতিকে ঠান্ডা দেখতে চাই, আমার আওয়াজ ছাড়া।
পেছনে এই সোনামণি নতুন নাকি তোমরা?
পেছনে সোনামণি নতুন নাকি?
কথা বলা যাবে না, কথা বলা যাবে না।
কথা বলা যাবে না, বলা যাবে না।
আহা, কথা বলবো আমি, ঠিক বলবেন শুধুমাত্র আপনারা, ঠিক কিনা বলে? এই মুহূর্তে আমি কোরআন থেকে আয়াত ভিত্তিক তাফসীর শুরু করতে চাই।
এই মুহূর্তে আমি কোরআন থেকে আয়াত ভিত্তিক তাফসীর শুরু করতে চাই।
ওয়াজের মাঝখানে উঠে যাবেন কে কে হাত তুলেন?
ওয়াজের মাঝখানে উঠে যাবেন কে কে হাত তুলেন?
নতুন নতুন, তোমরা উঠে যাবা?
নতুন নতুন তোমরা উঠে যাবা, আপনারা উঠে যাবেন, তোমরা উঠে যাবা।
আপনারা উঠে যাবেন? তোমরা উঠে যাবা? সবাই তাকবীর দেন শেষবারের মতো, লিল্লাহি তাকবীর।
সবাই তাকবীর দেন শেষ।
আসুন আমরা আলোচনায় ঢুকে যাই রাজবাড়ির ভাইয়েরা।
আসুন আমরা আলোচনায় রাজবাড়ির ভাইয়েরা, আলোচনার একটা শব্দ বলছি, একটা শব্দ, একটা শব্দ নিয়ে ফুল টাইম তাফসীর হবে।
আলোচনার একটা শব্দ বলছি, জাস্ট একটা শব্দ। এই একটা শব্দ নিয়ে ফুল টাইম তাফসীর হবে। একটা কথা আগে বলে দেই, মিডিয়াতে এটা রেকর্ড হচ্ছে, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনাদের রেসপন্স তথা সাউন্ড এত জোরে হবে, আগামীকাল যখন ফেসবুকে, ইউটিউবে, টিকটকে, ইনস্টাগ্রামে এই ভিডিও ছড়িয়ে যাবে, মানুষ যেন ওয়াজটা শুনলে বাধ্য হয় বলতে যে রাজবাড়ির সন্তানগুলো আমার সামনে একটাও কাপুরুষের বাচ্চা নয়, সব বীর পুরুষের বাচ্চাগুলো আমার সামনে দাঁড়িয়ে আছে, বসে আছে।
একটা কথা আগে বলে দেই, মিডিয়াতে এটা রেকর্ড হচ্ছে, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনাদের রেসপন্স তথা সাউন্ড এত জোরে হবে, আগামীকাল যখন ফেসবুকে, ইউটিউবে, টিকটকে, ইনস্টাগ্রামে ছড়িয়ে যাবে, মানুষ যেন ওয়াজটা বাধ্য হয় বলতে রাজবাড়ির সন্তানগুলো আমার সামনে একটাও কাপুরুষের বাচ্চা নয়, বীর পুরুষের বাচ্চাগুলো আমার সামনে দাঁড়িয়ে আছে।
আলোচনার সেন্ট্রাল থিম হচ্ছে তাওয়াক্কুল।
আলোচনার থিম হচ্ছে তাওয়াক্কুল।
এবার সবার থেকে শুনতে চাই, কাশি দেন সবাই।
এবার সবার থেকে শুনতে চাই।
আলোচনার মূল বিষয়বস্তুর নাম,
আলোচনার মূল বিষয়বস্তুর নাম,
ছি ছি এত আস্তে শুনতে চাই না, আর একবার নাম কি?
জি জি এত চাই না, আরেকবার নাম কি?
আচ্ছা, তাওয়াক্কুল মানে কি কে বলতে পারে?
কে বলতে পারে?
আল্লাহর উপরে ভরসা করা, right answer.
Right answer.
But basically তাওয়াক্কুল মিন্স ট্রাস্ট, ভরসা।
Basically ভরসা।
দেখেন আল্লাহ কি বলছেন, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু।
দেখেন আল্লাহ কি বলছেন,
Whoever trusts in Allah subhanahu wa ta'ala, Allah is sufficient for him.
Whoever for him,
আল্লাহ বলছেন, যেই বান্দা আমি আল্লাহর উপরে ভরসা করবে, আমি আল্লাহ একাই তার জন্য যথেষ্ট হয়ে যাব।
ভরসা করবে,
সুবহানাল্লাহ পড়বেন না? বামে একটু আওয়াজ কম, এখানেও ঠিক এখানেও ঠিক, কি ব্যাপার তোমরা কি খাওনি? বউ নাই?
বউ নাই,
আরে কষ্টের সঙ্গে একবার সুবহানাল্লাহ পড়েন সবাই, সুবহানাল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ, পড়েন সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই পড়েন আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
মিয়া, আমি যদি গলা ব্যথা না হয় আপনার গলা ব্যথা হবে কেন?
হবে কেন?
ইমানের জোর থাকলে আল্লাহ নিজেই শক্তির জোর বাড়িয়ে দেয়।
জোর বাড়িয়ে দেয়।
আল্লাহ বলছেন, যেই বান্দা আমার উপরে ভরসা করবে
ভরসা করবে,
আমি তার জন্য এনাফ।
তার জন্য এনাফ।
একটা প্রশ্ন সবাইকে করতে চাই, মুরব্বী আব্বা যান একটু অ্যাক্টিভ হন, আম্মা জানরা কোথায় আছে?
সবাইকে করতে চাই, আব্বা যান, আম্মা
বেয়াদবি নিবেন না, জানতে চাই, একটু বলা যাবে আম্মা জানরা আসছে আজকের মাহফিলে?
আসছে আজকে মাহফিলে
জায়গা করা হয়নি, কিন্তু সাউন্ড কি যাচ্ছে ওদিকে?
কি যাচ্ছে ওদিকে?
আচ্ছা, মুরব্বী, যুবক, আম্মা যান সবাইকে একটা প্রশ্ন করছি, আমাকে উত্তর দিবেন।
আম্মা যান সবাইকে আমাকে উত্তর দিবেন।
আমাদের মনে কষ্ট আছে না?
আমাদের মনে কষ্ট আছে,
আসতে বলেন আপনারা, আছে না?
আপনারা আছেন, দুঃখ আছে,
দুঃখ আছে না? মাঝে মাঝে বিপদ আসে না?
বিপদ আছে না?
আপনি মাথায় রাখবেন, আজকালকার যুবকরা, এই যুবক তোমরা রাগ করবা না, বেশিরভাগ যুবক আজকে বেলাজা হয়ে গিয়েছে, নিজে কামাই করতে পারে না, বাপের মাথায় কাঁঠাল ভেঙে খায়।
আপনি মাথায় রাখবেন, যুবকরা, তোমরা রাগ করবা না, কাঁঠাল ভেঙে খায়।
আমি বড় অবাক হয়ে যাই, এটা হচ্ছে ব্যক্তিত্ব ছোট হওয়ার পরিচয়।
এটা হচ্ছে হওয়ার পরিচয়।
আমি আমার একটা ওয়াজে বলেছিলাম বগুড়ার মাটিতে, আমি হব এমন সন্তান যেই সন্তানের পরিচয় বাপের পরিচয় হবে না, আমার বাপের পরিচয় হবে আমার পরিচয় দিয়ে।
বগুড়ার মাটিতে পরিচয় পরিচয় হবে না, পরিচয় দিয়ে।
যুবকরা বলে, হুজুর টেনশন নাই, আল্লাহ ভরসা, যা করবে আল্লাহ দেখা যাবে।
ভরসা, আল্লাহ দেখা যাবে।
আপনারা সবাই মিজানুর রহমান আজহারি হুজুরের নাম শুনেছেন না?
নাম শুনেছেন না?
এত আসতে কেন বলেন সবাই, শুনেছেন না?
শুনেছেন না?
মিজানুর রহমান আজহারি হুজুর সেই দিন তাওয়াক্কুলকে নিয়ে একটা বাক্য বলেছিলেন, আমি সেটা আমার নোটবুকে লিখে রেখেছি।
আজহারি হুজুর সেই দিন বাক্য বলেছিলেন, আমি সেটা লিখে রেখেছি।
উনি বলেছেন, তাওয়াক্কুল মানে জাস্ট আমি বলবো আল্লাহ ভরসা তা নয়, আজকালকার মাহফিলগুলো জাস্ট বক্তার চেহারা দেখার উদ্দেশ্য হয়ে গিয়েছে।
উনি বলেছেন, তা নয়,
ভাইয়েরা, আবারও বলছি, আমার চেহারা দেখাটা মেইন ফ্যাক্ট নয়। আমি কি বলছি তা জানা, তা বোঝা এবং তা মানা, এটার নামই আসল ওয়াজ, ঠিক কিনা বলেন? কেউ যেন আমার কথা বুঝার বাহিরে না যায়। I repeat again, Mizanur Rahman Azhari হুজুর তার ওয়াজে সেই দিন বলছিলেন, তাওয়াক্কুল মানে জাস্ট এটা নয় যে তুমি আল্লাহ ভরসা বলবা আর শেষ, তা নয়। তাওয়াক্কুল means you have to try your best and then you can put your trust on your Lord. তাওয়াক্কুল মানে আল্লাহ আমি আমার যা করার দরকার তা করে ফেলেছি, আল্লাহ আমি যা করতে পারতাম তা করেছি, বাদ বাকি তোমার আশায় ছাড়লাম। আমার এই কথা বিশ্বাস রেখে বলতে পারি, চেষ্টা যে করে তার চেষ্টা আল্লাহ ব্যর্থ হাতে খালি হাতে ফিরিয়ে দেয় না, ঠিক কিনা বলেন? আর সেকেন্ড কথা বলে আমি আমার ওয়াজের হাদিস কেন্দ্রিক ঘটনায় ঢুকে যেতে চাই। অনেক যুবক বলে, হুজুর আল্লাহ যদি আমার কপালে অমুক মেয়ে নাই দিবে তাহলে আমার চোখের সামনে এই মেয়েটা আসলো কেন? এই প্রশ্ন আছে না নাই? বলেন সবাই, বলেন বলেন। মনে রাখবা, তাওয়াক্কুল মানে হচ্ছে আল্লাহ তুমি আমার জীবন থেকে যা নিয়ে যাবা যাও, আমার এ কথা ভরসা আছে, যা হারিয়ে গিয়েছে তা আমার জন্য উত্তম নয়, আমার রব যা আমাকে দিবে এটাই আমার জন্য উত্তম হবে, ঠিক কিনা বলেন? আজকে তুমি রাজবাড়িতে আছো, একটা মেয়েকে দেখে মনে হচ্ছে ওয়াও, এরকম সুন্দরী মেয়ে কি আর কেউ হতে পারে? কিন্তু বাস্তবতা হচ্ছে এর চাইতে কোটি গুণ সুন্দরী আছে। তুমি মিয়া কুয়ার ব্যাংক কুয়া এলাফাচ্ছ, তুমি সমুদ্রের পানি আজ পর্যন্ত দেখতে পারো না। তাওয়াক্কুল মানে কেউ ছেড়ে যাক, কেউ ছ্যাঁকা দিক, আমি ধোকা খেয়ে ব্যাকা হয়ে যাই, I don't care. আমার স্লোগান হবে একটা, ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি আমার বুকটা চিরে দাঁড়িয়ে যাব। আরে আল্লাহ যখন পাশে, কিসের এত ভয়? তাওয়াক্কুল করো, কাছে আসবে বিজয়। ভয় পেও না, বুক চিরে দাঁড়াও, আল্লাহর ভরসায় সাহসটা বাড়াও, আল্লাহর নামে আগুন জ্বালাও বুকে, সত্যের পথে চলো, সাহস রাখো মুখে, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে, তুমি উঠে দাঁড়ালে, ঠিক কিনা বলেন? এই হচ্ছে তাওয়াক্কুলের জাস্ট কয়েকটা সংজ্ঞা বলার ট্রাই করলাম।